আসসালামু আলাইকুম। ভিটামিন বি টুয়েলভ আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। এটি আমাদের মস্তিষ্ক, রক্তকোষ এবং নার্ভাস সিস্টেমকে ঠিক রাখতে সাহায্য করে। ভিটামিন বি টুয়েলভ আমাদের ডিএনএ তৈরিতে সাহায্য করে থাকে। ভিটামিন বি টুয়েলভ পানিতে দ্রবণীয়, এটি কোবালামিন নামে পরিচিত। ক্লান্তি, দুর্বলতা, অবসাদ, ক্ষুধামন্দা, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, শ্বাসকষ্ট, হার্ট রেট বেড়ে যাওয়া, বুক ধড়ফড় করা, হাত পা ঝিঝি ধরা, বারবার হওয়া, হাত পা অবশ হয়ে আসা, হাত পা বরফ শীতল হয়ে আসা, স্মৃতিশক্তি হ্রাস, ওজন হ্রাস, বমি বমি ভাব, মাথা ঘোরা, বিষণ্ণতা, দৃষ্টিগত সমস্যা, এই লক্ষণগুলো দেখা দেয় ভিটামিন বি টুয়েলভের অভাবে। ভিটামিন বি টুয়েলভের স্বল্পতা কারা সবচেয়ে বেশি ভুগে থাকেন? ভিটামিন বি টুয়েলভের অভাবে যারা ভেজিটেরিয়ান বা নিরামিষভোজী, যারা ভেগান, এরা সবচেয়ে বেশি ভিটামিন বি টুয়েলভের অভাবে ভুগে থাকেন। কারণ ভিটামিন বি টুয়েলভের প্রধান উৎসই হচ্ছে প্রাণীজ প্রোটিন। এই প্রাণীজ প্রোটিন থেকেই আমাদের ভিটামিন বি টুয়েলভ উৎপন্ন হয়। যারা ভেজিটেরিয়ান বা ভেগান, এরা যেহেতু প্রাণীজ প্রোটিন খায় না, তাই এদের ভিটামিন বি টুয়েলভের অভাব সবচেয়ে বেশি হয়ে থাকে। বয়স্ক ব্যক্তিদের ভিটামিন বি টুয়েলভের অভাব হয়ে থাকে। যারা দীর্ঘদিন যাবৎ অ্যান্টি অ্যাসিডিটি ড্রাগ অর্থাৎ গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করে থাকে, তাদের মধ্যে ভিটামিন বি টুয়েলভের অভাব দেখা দেয়। বিশেষ করে পিপিআই গ্রুপের ওষুধ যারা খেয়ে থাকে, যেমন প্যান্টোপ্রাজল, ইসোমিপ্রাজল, রাবিপ্রাজল, ল্যান্সোপ্রাজল, এই সমস্ত গ্যাসের ওষুধ বা অ্যান্টি অ্যাসিডিটি ড্রাগস যারা দীর্ঘদিন যাবৎ সেবন করে, তাদের মধ্যে এই ভিটামিন বি টুয়েলভের অভাব দেখা দেয়। এছাড়া গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাক্টকে যারা ভুগে থাকেন, যাদের অন্ত্রের মধ্যে বড় ধরনের কোনো অপারেশন হয়, তাদের এই ভিটামিন বি টুয়েলভের ঘাটতি দেখা দেয়। যারা দীর্ঘদিন যাবৎ বেড রিডেন থাকে, অর্থাৎ যাদের ব্রেন স্ট্রোক হয়, প্যারালাইসিস হয়, তাদের মধ্যে এই ভিটামিন বি টুয়েলভের অভাব দেখা দেয়। ভিটামিন বি টুয়েলভের অভাব দেখা দিলে কি কি পরীক্ষা নিরীক্ষা করতে হয়? ভিটামিন বি টুয়েলভের অভাব দেখা দিলে রক্ত পরীক্ষা করতে হয়। এর মধ্যে সিবিসি কমপ্লিট ব্লাড কাউন্ট করতে হয়। সিরাম ভিটামিন বি টুয়েলভ পরীক্ষা করলে খুব সহজেই আপনার ভিটামিন বি টুয়েলভের ঘাটতি আছে কিনা এটি বোঝা যায়। ভিটামিন বি টুয়েলভের অভাব হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিটামিন বি টুয়েলভ ট্যাবলেট খেতে হবে অথবা সাপ্লিমেন্ট খেতে হবে। ভিটামিন বি টুয়েলভের ঘাটতি দূর করার জন্য প্রাণীজ প্রোটিন বেশি বেশি খেতে হবে। দুধ, ডিম, মাছ, মাংস এগুলো খাদ্য তালিকায় রাখতে হবে। দুধ এবং দুগ্ধ জাতীয় খাবারের মধ্যে যেমন দই, চিজ, পনির এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। সামুদ্রিক মাছের মধ্যে ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়।
এবং বিভিন্ন জাতের যে বাদাম রয়েছে এই বাদামের মধ্যেও ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। সামুদ্রিক যে মাছ এবং সি ফুড, সামুদ্রিক যে খাবারগুলো রয়েছে যেমন শামুক, ঝিনুক, জেলিফিশ, এগুলোর মধ্যে ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। এছাড়া বিভিন্ন ধরনের ফলের মধ্যেও ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। কমলা লেবু, আপেল, পেয়ারা, তরমুজ, এগুলোর মধ্যে ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। যারা ভিটামিন বি টুয়েলভের ঘাটতিতে ভুগছেন তারা এই সমস্ত খাবার, বিশেষ করে প্রাণীজ প্রোটিন যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো যদি খাদ্য তালিকায় রাখেন তাহলে ভিটামিন বি টুয়েলভের অভাব দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।